ডিভিসির ছাড়া জলে ডুবতে বসেছে নবগ্রাম, ফলে ক্ষতিগ্রস্ত বহু চাষি। অগভীর নিম্নচাপের প্রভাবে টানা কয়েকদিনের বৃষ্টিতে তেমনভাবে কোনো ক্ষতি না হলেও ডিভিসি ছাড়া জলে নবগ্রামের দ্বারকা নদীর জল ঢুকতে শুরু করায় নবগ্রামের বেশ কয়েকটি অঞ্চলে ডুবছে ধানের জমি, আতঙ্কিত চাষিরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
বৃষ্টিপাত কমলেও হু হু করে বাড়ছে দ্বারকা নদীর জল। ফলে মুর্শিদাবাদ জেলার রসুলপুর, হজবিবিডাঙ্গা, পাঁচগ্রাম সহ বেশ কয়েকটি অঞ্চলের ধান জমি ডুবতে বসেছে দ্বারকার জলে। ঝাড়খণ্ডের ডিভিসির ছাড়া জল বীরভূম জেলা হয়ে দ্বারকা নদীর উপর দিয়ে নবগ্রামের সাঁকো ঘাটে মিলিত হচ্ছে। এছাড়াও বীরভূমের তারাপীঠ হয়ে ব্রাহ্মণী নদীও নবগ্রামের সাঁকোর ঘাটে মিলিত হচ্ছে। এই জল বেড়ে গিয়ে নবগ্রামের তেঁতুলিয়া, কিশোরপুর, তারগ্রাম, মেহনাডাঙ্গা, মহেশপুর, চুপর, জুড়ানকান্দি, সোদপুর, রাধানগর সহ একাধিক মৌজার ধান জমি এখন জলের তলায়। তাপস কুমার পাল নামের এক কৃষক বলেন, এই মুহূর্তে প্রায় একশো জনের জমি জলের তলায় আছে, এখনো কোনো আধিকারিক আসেননি।
এখন হওয়ার কারণ হচ্ছে যে জল, উপরের জল যে বর্ষণ, সেটা আপনার এগুলো এসে যেটা হয় সেটা নেমে চলে যায়। আবার যে জল ছেড়ে দিলেন তো এই জল ছাড়াতে ধরেন এইসব জমিগুলো সব ডুবে গেছে। এখনও ধরুন বাড়ছে এইসব জমিগুলো জেগেছিলো সকালে, আপাতত এখন এই যে দেখছেন এখন সব জলের তলায়, আবার এখনও বাড়ছে, এগুলো ডুববে। আমার এই জল জলের তলাতে পাঁচ বিঘা জমি আছে, এই একাদশ জনের জমি। এখন আমরা একটু যদি ক্ষতিপূরণ পাই খুব ভালো হয়, যে আমরা চাষ করেছিলাম, খরচা করে ই করে করেছিলাম, এখন যা হোক ডুবে গেছে। এখন তো আমাদের অবস্থা খুব খারাপ, আমাদের খুব একবারে শোচনীয় অবস্থা।
সময়ের সঙ্গে সঙ্গে বাড়ছে জল, কাজেই দুশ্চিন্তায় দিন কাটাচ্ছেন চাষিরা। মিরশাদ শেখ নামে আরেকজন কৃষক বলেন, যা অবস্থা কিচ্ছু করার নেই, একের পর এক জমি ডুবছে, এরপর গলায় দড়ি দেওয়া ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছি না।
যে মেঘের জল, বৃষ্টি যে নিম্নচাপ সেটা চলে এসেছিলো, এই ছাড়ানো জল ডিভিসির জলে এসে পরিষ্কার জমি সব পানির তলে চলে এসেছে। আমার নিজস্ব আছে তিন একর জায়গা, সব পানির তলে চলে এসেছে, এখনও বাড়ছে, আরও যেতে পারে এক আধ একর আমার নিজস্ব, কিন্তু করার কিছু নাই, আর যা পরিস্থিতি গলায় দড়ি দিয়ে মরতে হবে। তাতে যদি সরকার কিছু পজিশন নেয়, যদি কোনো ইয়ে, তাহলে জানে বাঁচবো, নাহলে গলায় দড়ি দিতে হবে। ঋণ করে বন্ধন নিয়ে, ঋণ করে আমি কৃষি লোন নিয়ে বন লোন নিয়ে চাষটা করেছিলাম, ওই জন্যে এবার কী করবো, কোত্থেকে দেবো, ক্ষয়ক্ষতি হয়ে গেছে। না, কোনো আধিকারিক আসেনি, তা ফোন করে আমাকে বলেও নি, কেউ আসেও নি, দেখেও নি। বর্ষার জলে এটা ডুবে নেই, সব ডিভিসি জলে এখনও বাড়ছে, ডিভিসি জল এখনও ঢুকছে, মানে যে কত দূর বাড়বে বলতে পারছি না এখন।
যে কত দূর ডুববে এখনও বলতে পারছি না, মাঠকে মাঠ ডুবে যাবে কি বলতে পারছি না। তা যতটা ডুবে আছে মোটামুটি এক হাজার জমি ডুবে গেছে, এক হাজার জমি ডুবে গেছে।
অতি গভীর নিম্নচাপের প্রভাবে টানা কয়েকদিনের বৃষ্টিতে তেমনভাবে কোনো ক্ষতি না হলেও ডিভিসির ছাড়া জলে নবগ্রামের দ্বারকা নদীর জলে প্লাবিত নবগ্রামের ধানের জমির পর জমি, আতঙ্কিত চাষিরা। নবগ্রাম থেকে অভিজিৎ মণ্ডলের report, TV twenty four Bangla.
ঢাকে পড়ল কাঠি, আসছে মা দুর্গা। শারদীয়ার কেনাকাটায় জমজমাট বহরমপুরের বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান মন মোহিনী। পেয়ে যাবেন পুরুষ ও মহিলাদের নিত্য নতুন হাল ফ্যাশনের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার। তাই আর দেরি না করে পুজোর কেনাকাটায় আজই আসুন বহরমপুর শহরের অত্যাধুনিক বস্ত্র বিপণী মন মোহিনীতে। আমাদের ঠিকানা খাগড়া নেতাজি রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ number nine seven double three one four double three double three.
Raghunathganj, Bolpur ও মালদায় আমাদের শাখা রয়েছে।